আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আপনি দেখতেছেন Banglar Khamar ইউটিউব চ্যানেল, আর সাথে আছি আমি রাসেল। প্রিয় দর্শক, আজকে আমার পাশে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কোয়েল পাখির একটি খাঁচা, চল্লিশ পিস কোয়েল পাখির খাঁচা। এটি কিন্তু বান্দা রয়েছে। তো এই বান্দা একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এই বান্দা খাঁচা কিন্তু আপনাদের উদ্দেশ্যে চলে যাবে। প্রিয় দর্শক, অনেকেই এই পাখির খাঁচাগুলো নিয়ে থাকেন। তো নেওয়ার পরে অনেকেই জানতে চান যে ভাই, অনেকে প্রশ্ন করে থাকে, অনেকে কমেন্টে করে থাকেন যে কমেন্টে প্রশ্ন করে থাকেন যে ভাই আপনাদের কাছে যে খাঁচাগুলো নিচ্ছি, নেওয়ার পর আসলে পানির পাত্র কিভাবে লাগাইতে হয় বা কত ইঞ্চি পাইপ নিলে বা পাইপের সেটিংটা কিভাবে করতে হয়, অনেকেই কমেন্ট করতেছেন। এটি হচ্ছে তিন ইঞ্চি পাইপ। আপনি বাজারে যে কোনো জায়গাতে পাইপের দোকানে বললে হবে তিন ইঞ্চি পাইপ দেন। তো তিন ইঞ্চি পাইপের মাঝ বরাবর একটা পিস করতে হবে, তাইলে দুই পিস হয়ে যাবে। দুই পিস হওয়ার পরে কিন্তু এটি কিন্তু পানির জন্য প্রযোজ্য, খাদ্যের জন্য তিন ইঞ্চি পাইপগুলো দিলে খাবার ছিটে ছিটে ফালাই দেয়। এর জন্য খাবারে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার চার ইঞ্চি নিতে হবে। আর পানির জন্য যেটি সেটি হচ্ছে আপনার তিন ইঞ্চি। এখন অনেকে জানতে চাচ্ছিলেন যে ভাই আমাদের এই পানির পাইপের আমরা সাইড কিভাবে লাগাবো। দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটা গ্লাসের টুকরা। হ্যাঁ, আপনি গ্লাসের যেখানে আপনি থাই গ্লাসে কাজ করে সেখানে আপনি বললেই আপনি এরকম করে গোল করে কেটে দেবে। গোল করে কেটে দেওয়ার পরে আমরা এখানে যে আপনার গ্লাস যে আঠা দিয়ে লাগায় সেই আঠা দিয়ে কিন্তু আমরা লাগাই দিচ্ছি। দেখেন এটা কিন্তু আঠা দিয়ে লাগাই দিচ্ছি। আঠা দিয়ে লাগাই দেওয়ার কারণে কিন্তু এই মালটা কিন্তু অনেক মজবুত হয়েছে, মানে আপনি টাইনে কিছু করতে পারবেন না, এরকম শক্ত হয়েছে। হ্যাঁ, তো এইভাবে কিন্তু আমরা আমাদের কিন্তু কোয়েল পাখিকে পানির পাত্র দিয়ে বা খাবার দিয়ে কিন্তু এরকম সিস্টেম করে পানি পাত্রগুলো সেটিং করে থাকি। অনেকেই এটা নিয়ে হতাশা হয়ে থাকেন যে আসলে কিভাবে আমরা এই সাইডটা লাগাবো। এটা আপনার বুঝতে হবে যে আমরা কিভাবে লাগাবো। এটা কিন্তু একটা গ্লাসের টুকরা। হ্যাঁ, গ্লাসের টুকরা কিন্তু আমরা ঠিক পাইপ লেভেল বরাবর করে কিন্তু কেটে দিয়ে কিন্তু আমরা এই মালটা লাগাচ্ছি। এইভাবে কিন্তু আপনারা সেটিং করে কিন্তু আপনার খাবার পানিগুলো দিতে পারেন। আমরা যে কথা বলছিলাম যে আসলে আপনার এটি শুধু তিন ইঞ্চি পানির জন্য প্রযোজ্য, খাবারের জন্য আসলে খাবারগুলো ছিটে ছুটে ফালাই দেয়, এর জন্য আমরা চার ইঞ্চিগুলো দিতে বলি। তো চার ইঞ্চিগুলো দিলে আপনি সবচেয়ে ভালো হবে। আর খাবারের পাত্রর সাইডগুলোতেই আপনি না দিলেও সমস্যা নাই, আর দিলে ভালো হয়, কারণ খাবারটা যেন নষ্ট না করে। আর এই ধরনের যাদের পানির পাত্র দরকার রয়েছে তারা কিন্তু আমাদের কাছ থেকে ফোন দিলে কিন্তু আমাদের কাছে নিতে পারবেন না, কেননা এগুলা কিন্তু এই একটা খাঁচার ভিতরে আমরা দিয়ে দিলে কিন্তু এগুলা ভাঙিয়া ফেলায়, মানে এই সাইড ভাঙা যাবো, এই সাইড ভাঙবো, মানে কুরিয়ার সার্ভিসে যাওয়ার পরে যদি এরকম ভাঙা পায় একটা মানুষের মন তো এমনি নষ্ট হয়ে যায়। এর জন্য কিন্তু আমরা এই পাইপগুলো দিই না। আমাদের শুধু খাঁচার সাথে কি যায়, যেরকম এরকম একটি আপনার এই যে টে যাবে, হ্যাঁ, এনে যেমন দুইটি দুইটি পাখির খাঁচা রয়েছে, হ্যাঁ, দুইটি পাখির খাঁচার মধ্যে দুইটি টে রয়েছে, আর প্রত্যেকটা পার্ট টু পার্ট আমরা কিন্তু খুলে দিছি।
কারণ এটা কিন্তু আপনি যদি সিডিং করে দিয়ে দেয়, একদম ফিডিং করে দেয়, এটা কিন্তু অনেক জায়গায় ভেঙে দেবে বা মচকা যাবে বা অনেক ধরনের সমস্যা, এর জন্যই আমরা কিন্তু পাঠাই না। তো এই ধরনের যাদের কোয়েল পাখি খাঁচা প্রয়োজন রয়েছে, বা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা বা পঞ্চাশটা, যাদের অল্প কোয়েল পাখি পালন করবে তারা কিন্তু সবচেয়ে বেস্ট একটি কোয়েল পাখির খাঁচা, সেটি হচ্ছে চল্লিশ পিসের একটি করে কোয়েল পাখির খাঁচা। তো এগুলা যদি নিতে চান আমাদের কাছে নিতে পারেন। প্রত্যেকটা জেলা শহরে কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মালগুলো দিয়ে যাচ্ছি। আমরা কিন্তু এগুলো কন্ডিশনে পাঠাই। আপনি যদি একটা খাঁচা নিতে চান অবশ্যই পাঁচশো টাকা দিতে হবে, বাকি পাঁচশো টাকা হাতে পায়ে দিতে হবে। আপনি যদি দুইটা খাঁচা নেন এক হাজার টাকা দিতে হবে। আপনি যদি পাঁচটা খাঁচা নেন আপনি এক হাজার টাকা দিতে হবে। আপনি যদি দশটা খাঁচা নেন সেক্ষেত্রে আপনি দুই হাজার টাকা দিতে হবে। আর এগুলো প্রত্যেকটা যেমন একটা খাঁচাও যদি নেন দুইশো টাকা ভাড়া পড়বো, আপনি যদি পাঁচটা খাঁচা নেন তারপরেও কিন্তু আড়াইশো টাকা ভাড়া পড়বো। আপনি চারটা খাঁচা নিলেও কিন্তু সুন্দরবনে দুইশো টাকা ভাড়া নিবে। তো এই ধরনের যাদের অল্প বাজেটের ভিতরে যারা কোয়েল পাখি খাঁচা খুঁজতেছেন আমাদের কাছে কিন্তু নিতে পারেন। আমাদের কাছে স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে দোকানে আসতে চান, আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে টাঙ্গাইল জেলা এলেঙ্গা বাস স্ট্যান্ড বল্লা রোড অবস্থিত। এছাড়াও Banglar Khamar গুগল ম্যাপে সার্চ দিলে সরাসরি লোকেশন পেয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।